বেতন নিয়ে বিপাকে সাড়ে তিন লাখ শিক্ষক। রমজান মাস চলমান, এখনও জানুয়ারি মাসের বেতন পাই নাই, সংসার চালানো মুশকিল হয়ে গেছে। অসহায়ত্বের সুরে এমনটাই বলেন নোয়াখালী থেকে আসা শিক্ষক আসাদুল্লাহ মিয়াজি। বলেন, না পারি মানুষের কাছে ধার দেনা করতে, আবার না পারি ভিন্ন পেশায় যেতে। আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। ভিডিও জুড়ে আমি মোহাম্মদ মইনুর রশিদ আছি আপনাদের সাথে। যারা নতুন এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করুন, আর ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ রইল। চলুন শুরু করা যাক। বাসা ভাড়া বাকি পড়েছে এক মাসের, কিস্তি দেয়া লাগে, ঋণ করে আর চলতে পারছি না। আমার ওষুধ কেনা লাগে প্রতি মাসে দুই হাজার টাকার, ফার্মেসিতেও বাকি পড়ছে। আসাদুল্লাহ মিয়াজি নামের ওই শিক্ষক ঢাকা মেডিকেলে এসেছিলেন অসুস্থ ভাগ্নিকে দেখতে। এরপর আসেন মাউশিতে, উদ্দেশ্য বেতনের খোঁজ নিতে। তথ্যগত ভুলের কারণে অনেক শিক্ষকের নাম আসেনি মাউশির সার্ভারে। দিনাজপুর থেকে মাউশিতে এসেছিলেন শিক্ষক পাবিল চৌধুরী। তিনি বলেন, আমার জাতীয় পরিচয়পত্রের সঙ্গে সনদপত্রের নামের মিল নেই। এখন দ্রুত নামটাও সংশোধন করতে পারছি না, এই কারণে সার্ভারে এন্ট্রি দিতে পারিনি। বেতন ছাড়া অনেক কষ্টে জীবন চলছে। ফেব্রুয়ারিও শেষ, এখনও ফেব্রুয়ারি মাসের বেতন এমপিওভুক্ত প্রায় সাড়ে তিন লাখ শিক্ষক কর্মচারীর পকেট আসেনি। বকেয়া রয়ে গেছে জানুয়ারির বেতনও। কর্মকর্তারা বলছেন, এপ্রিল পর্যন্ত বেতন নিয়ে এই অস্বাভাবিকতা থাকতে পারে। আর এক থেকে দুই কর্মদিবসের মধ্যেই মিলবে জানুয়ারি মাসের বেতন। নতুন প্রক্রিয়ায় বেতন দেয়া শুরু করেছে সরকার। ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারের ইএফটি মাধ্যমে শিক্ষকদের দেয়া হচ্ছে বেতন। আগে অ্যানালগ পদ্ধতিতে বেতন দেয়া হতো, এর মাধ্যমে নানা ভোগান্তির মুখে পড়তেন তারা। নির্ভুল তথ্য সরবরাহ করা শিক্ষক কর্মচারীরা অপেক্ষা করছেন বেতনের জন্য, কিন্তু অনেকেই নির্ভুল ও একই তথ্য দিতে না পারায় নামই ওঠাতে পারেননি সার্ভারে। মাউশিও রয়েছে বিপাকে। মাউশি বলছে, নতুন একটি প্রক্রিয়া, তাই কিছুটা বিলম্ব হচ্ছে। মাউশি থেকে পত্র গেছে শিক্ষা মন্ত্রণালয়ে, সেখানে থেকে ছাড়পত্র পাস হলেই মিলবে বেতন। মন্ত্রণালয় সূত্রে জানা যায়, জানুয়ারির বেতনের আবেদন পাস হয়েছে, তবে ফেব্রুয়ারির বেতন নিয়ে এখনও কাজই শুরু করেনি ইএফটি সেল। শিক্ষক কর্মচারীদের বেতনে সহজলভ্যতা পৌঁছানোর তাগাদা থেকে গত পাঁচই অক্টোবর ইএফটি চালু হয়। প্রথমে পরীক্ষামূলক দুইশো নয় জন শিক্ষক কর্মচারীর অক্টোবর মাসের এমপিও ইএফটিতে ছাড় হয়। পরবর্তীতে গত পহেলা জানুয়ারির এক লাখ উননব্বই হাজার শিক্ষক ইএফটির মাধ্যমে বেতন ভাতার সরকারি অংশের টাকা পেয়েছেন। দ্বিতীয় ধাপে সাতষট্টি হাজার, তৃতীয় ধাপে চুরাশি হাজার এবং চতুর্থ ধাপে আট হাজার দুইশো এর অধিক শিক্ষক কর্মচারীকে বেতন দেয়া হচ্ছে। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ধাপে শিক্ষক কর্মচারীরা ডিসেম্বর মাসের বেতন পেলেও এখনও জানুয়ারি মাসের বেতন পাননি। বেতন দিতে বেশ চাপেই রয়েছে মাউশি। মাউশির Education Management Information System E M I S cell জানায়, প্রধান সমস্যা হয়ে দাঁড়িয়েছে নাম।
অনেকেরই নাম সনদপত্রের সঙ্গে মিলছে না, আগে সমস্যা হয়নি কিন্তু সার্ভারে ভিন্ন নামের কারণে আটকে গেছেন। আবার অনেক নারী বিবাহের পর পরিবর্তন করেছেন নামের, আবার অনেকেরই ডট, কমা, হাইফেন ইত্যাদিতে রয়েছে ভিন্নতা। তবে E F T cell dot, comma, hyphen এসবে ছাড় দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, সেভাবেই সংশোধন করা হবে সার্ভার। তবে যাদের সনদ ও জাতীয় পরিচয়পত্রে নামের ভিন্নতা অমিল প্রবল, পঞ্চাশ শতাংশের বেশি অমিল ও জন্ম তারিখ সঠিক নয়, তাদের সংশোধন করেই ইএফটিতে যুক্ত হতে হবে। আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। ভিডিও জুড়ে আমি মোহাম্মদ মইনুর রশিদ আছি আপনাদের সাথে। যারা নতুন এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করুন, আর ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ রইল। চলুন শুরু করা যাক।